নমস্কার বন্ধুরা, goutamer sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি এই raniganj station এবং আপনারা সবাই জানেন এবং আমিও আমার goutamer sathe এই ব্লগে বহুবার দেখিয়েছি raniganj শহরের ঐতিহ্য। আমাদের কিছু raniganj এর মধ্যে কিছু কিছু জিনিস রয়েছে, সেগুলো কিন্তু অতি পুরানো এবং ঐতিহ্যপূর্ণ। বলছি এখানে ফুট ওভার ব্রিজ ছিল একটা, এই জায়গায় দেখতে পাচ্ছেন ওখানে, ওটা রীতিমতো বন্ধ হয়েছে, মানে প্রায় এক মাস হয়ে গেল। তো এটার জন্য কোনো অসুবিধা কিছু হয় আপনার?
হ্যাঁ, অসুবিধা হয় তো, কারণ কারণ দুটো প্ল্যাটফর্মের মধ্যে তফাৎটা অনেকটা বেশি, তার ফলে অনেক সময় ট্রেন ঢুকে বেরিয়ে চলে যায়, আমরা ট্রেনটা ধরতে পারি না।
হ্যাঁ, একটুখানি বলুন কীরকম কী অসুবিধা কী হচ্ছে? হ্যাঁ, আচ্ছা, এবং
কিন্তু এই কর্তৃপক্ষের কোনো নজর নেই এ ব্যাপারে।
অসুবিধা,
আরে আমাদের প্রচুর অসুবিধা, আমরা যাবো কী করে সেইটাই চিন্তা করছি।
হ্যাঁ, কী অসুবিধা হচ্ছে বলুন? মানে
আমরা যাবো কোন দিক দিয়ে, এদিকে যেতে দিচ্ছে না, ওইদিকে যেতে দিচ্ছে না। ওভারব্রিজের যে অবস্থা, এই ওভারব্রিজটা ভাঙাতে আরও অসুবিধা হয়ে গেল আমাদের। কী করা যাবে?
আপনি কোথা থেকে আসছেন?
বর্ধমান থেকে আসছি।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওনার পায়ের অসুবিধা রয়েছে, কিন্তু উনি আগে এই ফুট ওভার ব্রিজ যেটা ছিল ভালো ছিল।
ওটা খুব ভালো ছিল, খুব ভালো ছিল। আমিও ধরো পঁয়ত্রিশ বছর ডেলি প্যাসেঞ্জারি করছি, কিন্তু এরকম এই ব্রিজটা যে করেছে, আমি বর্ধমান থেকে আসছি।
আপনি কোথা থেকে আসছেন? কি না? আচ্ছা, বর্ধমান থেকে।
হ্যাঁ,
তো এটা উঠে যাওয়াতে কতটা প্রবলেম হচ্ছে?
বহুত প্রবলেম, মানে এটা প্রত্যেকটি সাধারণ মানুষ এটা কষ্ট পাচ্ছে। এই ব্রিজটাকে মানে একদম অচল ব্রিজ যেটা ছিল, আমরা ওটা কোনো মানুষ বুঝতে পারতাম না যে একটা ব্রিজে উঠছে।
বন্ধুরা, এবার আপনাদের দেখাই যে অভিযোগগুলো আপনারা এতক্ষণ যে যাত্রীদের মুখে শুনলেন, যে এই ফুট ওভার ব্রিজ প্রায় একশো বছরেরও পুরানো ছিল, কিন্তু এখন এই মুহূর্তে রেল কর্তৃপক্ষ এই ব্রিজটি কিন্তু ভেঙে পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এবং তার জন্য কিন্তু প্রচুর যারা যাত্রীরা রয়েছেন তাদের কিন্তু বিভিন্ন যে সমস্যা হচ্ছে এবং সেগুলো আপনাদের শোনালাম। শুধু যাত্রীরাই নয়, এই যে raniganj শহরের বুকে এই প্রায় একশো বছরের এই ফুট ওভার ব্রিজ থাকার ফলে এই ফুট ওভার ব্রিজ দিয়ে গির্জাপাড়া, তিন নম্বর ধাওড়ার এবং তার আশেপাশের মানুষরা কিন্তু সরাসরি এই ফুট ওভার ব্রিজ দিয়ে এই raniganj বাজারে তারা আসতে পারতেন। আচ্ছা, এখানে নামার কিছু অসুবিধা হচ্ছে? এত উঁচু সিঁড়ি,
অসুবিধা তো আছেই, অনেক উঁচু আছে।
অনেক উঁচু আছে।
হুম।
আচ্ছা আচ্ছা, আপনি তো বয়স্ক মানুষ, এখানে সিঁড়িতে ওঠার কোনো সমস্যা হচ্ছে যে এত উঁচু বলে মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, আছে তো, আছে তো।
অসুবিধা হচ্ছে? কীরকম কী অসুবিধা হচ্ছে?
উঠছে নামছে।
একটু অসুবিধা হচ্ছে, নিচু উঁচু নিচু লাগছে।
হ্যাঁ, কী জন্য, কেন কেন অসুবিধা হচ্ছে? উঁচু নিচু লাগছে।
হ্যাঁ।
বন্ধুরা, এখন আমরা পেয়ে গেছি বিশিষ্ট সমাজসেবী গোপাল আচার্য মহাশয়কে, এবং আমরা এই যে সমস্যা দীর্ঘ একশো বছরের পুরানো পুরনো ফুট ওভারব্রিজ সেটা বন্ধ হয়ে যাওয়াতে, এবং এখানে দেখছেন নতুন যে ফুট ওভারব্রিজ হয়েছে সেটাও কিন্তু উচ্চতায় একটুখানি যেন বেশি মনে হচ্ছে।
অ্যাকচুয়ালি এই যে সিঁড়ির যে হাইট হয়েছে, এটা আমার মনে হয় ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থেকে যে রেলের যে আধিকারিকরা আছে তাদের দেখা উচিত, কারণ এতটা হাইট থাকে না। মানে একটা নয় ইঞ্চি হাইটে ওঠা, উপরে সিঁড়িতে উঠে যে কোনো বয়স পঞ্চাশ ঊর্ধ্ব মানুষের পক্ষে দেখুন কত অসুবিধা হচ্ছে। এই যে লেডিস যাচ্ছে, যারা যাচ্ছে, এদের একটা বিরাট সমস্যা। তো এই ধরনের রেলের একটা যে গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট ভারত সরকারের, সেখানে কী করে এত টেকনিশিয়ান থাকা, এত ইঞ্জিনিয়ার থাকা সত্ত্বেও এই নয় ইঞ্চি নয় নয় ইঞ্চি হাইট, এটা নিয়ে আমরা বলছি যে নয় ইঞ্চি হাইটে সিঁড়ি হওয়া উচিত নয়। এটা এমনকি হ্যাঁ হ্যাঁ, এটা যে কোনো মানুষের ওঠানামা, বাচ্চা নিয়ে সমস্যা, যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এরকম ধরনের আমরা দেখিনি প্রথমত। দ্বিতীয় কথা, পুরনো যে foot over bridge ছিল এটা রেডি না করে ওটা ভেঙে দেওয়া হয়েছে। এবার দেখুন এই যে এই যে বয়স্ক লোক আসছে, এই সিঁড়িতে নামাটা কত ভয়ঙ্কর।
নিশ্চয়ই নিশ্চয়ই এভাবে হয় না, স্লোপ করতে পারে বা বা ছোটো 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 সিঁড়ি যদি করে দেয়।
এটা সমর্থন তো করছেন না, এত এত হাইটে বাচ্চা নিয়ে কেউ উঠতেই পারবে না, মহিলারা উঠতে হ্যাঁ,
গাড়ি ছাড়া যাচ্ছে, কোনো দিন সে পড়ে যাচ্ছে, কোনো দিন গাড়ি ধরতে গেলে পড়ে যাচ্ছে ট্রেন থেকে।
হ্যাঁ বন্ধুরা, বিভিন্ন যাত্রীদের যে সমস্যা তার কথা তো তুলে ধরলাম। এখন আমরা সরাসরি চলে এসেছি এই রানীগঞ্জে স্টেশন ম্যানেজার এ কে শর্মাজির কাছে এবং এই যে সমস্ত অভিযোগ সেগুলো নিয়ে আমরা কথা বলছি।
প্রথমে কথা বলবো, ওই ব্রিজটা ভেঙে দেওয়া হয়নি, কিন্তু ওই ব্রিজটা রিপেয়ারিং হচ্ছে। আর রিপেয়ারিং কাজটা তো আপনি দেখতে নিশ্চয়ই দেখে নিয়েছেন, ওটা অলমোস্ট কমপ্লিট, আর টেন পার্সেন্ট কাজ বাকি আছে, বোধহয় তিন দিন চার দিন মধ্যে ও সিঁড়িটা কমপ্লিট হয়ে যাবে। আর আপনি যে বলেছেন সাউথ থেকে নর্থে যাওয়ার রাস্তা, সেটা আপাতত আমরা বন্ধ করিনি, এখন তো লোককে ব্যবহার করছে।
আচ্ছা, তাহলে রানীগঞ্জবাসী একশো বছরের পুরনো একটা ঐতিহ্য foot over bridge, সেটা কিন্তু ভবিষ্যতে পেতে পারে।
আপাতত আমি বললাম, আপাতত সাউথ থেকে নর্থ যাওয়ার রাস্তাটা যেটা ছিল আগে থেকে, ওটা বন্ধ করার জন্য আমাদের কোনো মানে কেউ আমাদেরকে বলেনি বা আমাদের প্ল্যানিংয়ে নেই।
আচ্ছা, আরেকটা কথা, এই যে স্টেপগুলো যেগুলো রয়েছে, নতুন যে সিঁড়ি যেগুলো হয়েছে খুব নাকি উঁচু, সেক্ষেত্রে যাত্রীদের চলাফেরা একটু অসুবিধা হচ্ছে, বয়স্ক মানুষের ক্ষেত্রে, বাচ্চা নিয়ে মহিলাদের ক্ষেত্রে অসুবিধার কারণ হচ্ছে।
হ্যাঁ, সে তো ঠিক, স্টেপ চাপতে তো অসুবিধা আছে, তার জন্যই তো লিফট বসানো হচ্ছে। আর লিফটের কাজ দেখুন, আপনি ওখানে নিশ্চয়ই দেখেছেন, ফিফটি পার্সেন্ট কাজ হয়ে গেছে, বোধহয় এক সপ্তাহের মধ্যে দু সপ্তাহের মধ্যে একটা লিফট পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, আর আপনার স্টেপটি কি আর মানে ছোট হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আপনি তো দেখছেন তো, ওটা তো একদিকে স্টেপটা ছোটো করা কাজ তো চলছে, সেটাই তো বললাম আপনার নাইনটি পার্সেন্ট কাজ অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, আরেকটা ব্যাপারে আমরা যাবো, সামনেই কিন্তু পীর বাবা মেলা, সতেরো তারিখ থেকে মেলা শুরু এবং বিভিন্ন রাজ্যের এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসে, প্রচুর ভিড় হয় এই রেল মানে রেলকে কেন্দ্র করে কিন্তু ভিড়টা বেশি হয়, সেক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
দেখুন, প্রত্যেক বছরে আমাদের কিন্তু পীর বাবা মেলা আগে একটা মিটিং হয়, স্টেট গভর্নমেন্টের লোক আসেন, ফায়ার ব্রিগেড আর জিআরপি আরপিএফ, আমাদের একটা মিটিং তিন চার দিনের মধ্যে হবে। আর যে স্টেপটা আগে আগে আগেবারে দেখবেন খুব সুন্দরভাবে আমরা অত ভিড় অত ভিড়কে মানে ভালোভাবে আমরা মানে এগিয়ে নিয়ে গেছি। আর আর সবাইকে রিকোয়েস্ট করছি আপনারা আসুন, ভালোভাবে দেখুন raniganj, আপনাদের কোনো অসুবিধা হতে দিব না, সে যতক্ষণ আমি থাকি আর কি, আর আমাদের পুরো টিম আছে।
তাহলে বন্ধুরা শুনলেন যাত্রীদের যে অভিযোগ এবং তাদের যে সমস্যার কথা, এবং তার পরে তার ভিত্তিতে সেই জবাব দিয়েছেন raniganj স্টেশনের যিনি ম্যানেজার এ কে শর্মাজি। আপনাদের সামনে তুলে ধরলাম এবং এইভাবেই দেখাতে থাকবো সাধারণ যাত্রী, সাধারণ মানুষের যে অসুবিধা এবং সেই সমস্ত ভিডিও নিয়ে আবার ফিরে আসবো আবার একটি অন্য ব্লকে। আজকে আমাদের ব্লগ এখানে শেষ করছি। আর প্রচুর পরিমাণে ভিডিও শেয়ার করুন এবং রানীগঞ্জের পুরনো ঐতিহ্য ফিরিয়ে আনুন। দেখতে থাকুন গৌতমের সাথে।